নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো পশ্চিমবঙ্গ ICDS পরীক্ষার আরও একটা ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এটা কিন্তু পনেরো নম্বর ক্লাস হতে চলেছে। এই ক্লাসের মধ্যে দিয়ে আমি বাহান্নটা এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব, যেগুলো পরীক্ষায় কিন্তু আসার মতো খুবই গুরুত্বপূর্ণ বাহান্নটি প্রশ্ন রয়েছে, যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় খুবই কাজে লাগবে। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের ক্লাস, সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবে না সবার আগে ক্লাসগুলি পাওয়ার জন্য। আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে যারা যারা পশ্চিমবঙ্গ ICDS পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ। আমি চেষ্টা করেছি আমার এই ছোট্ট চ্যানেলের মধ্যে দিয়ে বাহান্নটা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ ICDS পরীক্ষার জন্য। তোমরা যারা যারা ICDS পরীক্ষা বা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে আজকের ক্লাসটা। তো এই ভিডিওর মধ্যে দিয়ে খুবই গুরুত্বপূর্ণ বাহান্নটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকে যেই বাহান্নটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন, যেগুলো বিগত কয়েক বছর কিন্তু পরীক্ষায় বারবার দিয়েছে এবং আগামী দিনেও পরীক্ষাগুলিতে এই সমস্ত প্রশ্ন দেওয়ার চান্স কিন্তু হান্ড্রেড পারসেন্ট রয়েছে। তো বন্ধুরা, একদম দেরি করব না, আজকের এই ক্লাসের মধ্যে দিয়ে এই প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে নেব। আর যারা যারা এখনও বাকি চোদ্দোটা ক্লাস এখনও দেখোনি, তারা আমার ইউটিউব চ্যানেলে চলে যাও, সেখানে ICDS অঙ্গনওয়াড়ির যে প্লে লিস্টটা রয়েছে সেখানে গিয়ে ক্লাসগুলো দেখে নাও। সেই সমস্ত ক্লাসেও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা আছে। কয়েকটা কিন্তু রচনার ক্লাসও রয়েছে, যেগুলো তোমাদের কিন্তু খুব হেল্পফুল হবে পরীক্ষার জন্য। দেখো, প্রথম প্রশ্নটা রয়েছে প্রোটোজোয়া ঘটিত দুটি রোগের নাম লেখো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাশয় এবং ম্যালেরিয়া। পরবর্তী প্রশ্ন হচ্ছে ডায়রিয়া রোগের প্রতিকার কিভাবে করা হয়? ডায়রিয়া রোগকে স্বাভাবিক খাবার খেতে দিতে হবে এবং পাতলা পায়খানা বন্ধ না হওয়া পর্যন্ত রোগীকে নিয়মিত স্যালাইন দিতে হবে। এটা কিন্তু ডায়রিয়া রোগের প্রতিকারের উপায়। এবার পরের যে প্রশ্নটা আছে দেখো, পরের প্রশ্ন হচ্ছে ভাইরাস ঘটিত দুটি রোগের নাম কি? এখানে হবে জলবসন্ত এবং পিত্ত জ্বর। দেখো, পরের প্রশ্নটা রয়েছে ডিডিটি এর পুরো নাম কি? এর সঠিক উত্তর হয়ে যাবে ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দুটি বায়ুবাহিত রোগের নাম হচ্ছে ব্রঙ্কাইটিস এবং ইনফ্লুয়েঞ্জা প্রভৃতি। দূষিত পানির জল দ্বারা কি কি রোগের বিস্তার ঘটে? টাইফয়েড, কলেরা, আন্ত্রিক প্রভৃতি কিন্তু রয়েছে।
এইচআইভি এর পুরো নাম কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস। পরবর্তী যেই প্রশ্নটা দেখো রয়েছে সেখানে রয়েছে এইডসের পুরো নাম কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অ্যাকোয়ার্ড ইমিউনি ডিফিসিয়েন্সি সিনড্রোম। এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে এইডসের অ্যাকোয়ার্ড ইমিউনি ডেফিসিয়েন্সি সিনড্রোম। দরিদ্র জনগণের মধ্যে কোন রোগের প্রকোপ বেশি দেখা যায়? এখানে হবে কলেরা, হেপাটাইটিস, কুষ্ঠ, ম্যালেরিয়া, টাইফয়েড ইত্যাদি। পরবর্তী প্রশ্ন হচ্ছে এইডস রোগ নির্ণয়ে কোন পরীক্ষা করা হয়? এখানে হচ্ছে এলাইজা, এলাইজা পরীক্ষা করা হয় এইডস রোগ নির্ণয়ে। বায়ুবাহিত রোগ নির্ণয়ের সহজ উপায় কি? ভিড় বা জমায়েত পরিহার করা, ও নার্সিংহোমগুলি ভালোভাবে নির্জীব করা।
হাসপাতাল।
এবার পরবর্তী যে প্রশ্নটা দেখো রয়েছে সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে সংক্রামক রোগ প্রতিরোধের প্রধান পদ্ধতিগুলি কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, স্বাস্থ্য শিক্ষা, টিকা প্রদান এবং মল ও বিভিন্ন বর্জ্য পদার্থের যথাযথ নিষ্কাশন করা। পরের প্রশ্নটা রয়েছে দেখো, ফুড পয়জনিং কিসের দ্বারা ঘটে? এটি একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, দূষিত ও বাসি খাবার খেলে এই রোগ বেশি হয়। কোন কোন রোগ প্রতিরোধ টিকা প্রদান করা হয়? পরবর্তী দেখো প্রশ্নটা রয়েছে কোন কোন রোগ প্রতিরোধে টিকা প্রদান করা হয়? কোন কোন রোগ প্রতিরোধে টিকা প্রদান করা হয়? এটা হচ্ছে diphtheria, polio myelitis, tetanus, whooping কাশি প্রভৃতি। টাইফয়েড রোগের জীবাণুর নাম কি? এখানে উত্তর হয়ে যাবে বেসিলাস টাইফোমাস। পরবর্তী প্রশ্ন দেখো রয়েছে, পরবর্তী প্রশ্ন মাম্পস রোগ কোন ভাইরাস এর কারণে ঘটে? এটা কিন্তু রুবেলা ভাইরাস হবে, রুবেলা ভাইরাসের জন্য কিন্তু মাম্পস রোগ হয়। টাইফয়েড রোগের লক্ষণ ও প্রতিকার কি? টাইফয়েড রোগের লক্ষণগুলি হলো মাথার যন্ত্রণা, কাশি, প্রবল জ্বর, শরীর দুর্বল হয়ে যাওয়া ইত্যাদি। টাইফয়েড রোগের প্রতিকারগুলি হচ্ছে টাইফয়েড রোগীকে টিকা দিতে হবে, পানীয় জল ফুটিয়ে খেতে হবে, বাইরের খাবার দেওয়া চলবে না। ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণুর নাম কি? এখানে সঠিক উত্তর হবে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। পরবর্তী প্রশ্ন হচ্ছে ম্যালেরিয়া রোগ প্রতিরোধে কোন ঔষধ প্রয়োগ করা হয়? সঠিক উত্তর হচ্ছে ক্লোরোকুইন, প্যারাকুইন, ম্যালোকুইন এই প্রভৃতি। পরের যে প্রশ্ন দেখো দেখে নাও, মশার লার্ভা ভক্ষণকারী মাছের নাম কি? গাম্বুসিয়া, তেলাপিয়া প্রভৃতি। পরের প্রশ্ন হচ্ছে এন্ডেমিক অবস্থা এবং মহামারী কাকে বলা হয়? প্রকৃতিতে বেশিরভাগ রোগী একটি নির্দিষ্ট সংখ্যক পোষক প্রাণীর মধ্যে সবসময় অবস্থান করে। কিছু সংখ্যক প্রাণীর মধ্যে রোগের উপস্থিতিকে এন্ডেমিক অবস্থা। হোস্টের ঘনত্ব ও সংস্রব যখন বৃদ্ধি পায়, এই রোগ হঠাৎ বিপুল মাত্রায় ছড়িয়ে পড়ে, তখন সেই অবস্থাকে মহামারী বলা হয়।
পরের প্রশ্ন হচ্ছে কোন মাছি কালাজ্বরের বিস্তার ঘটায়? এটা হবে স্যান্ড ফ্লাই বা বাবু মাছি। এবার পরে যে প্রশ্নগুলো দেখে নাও, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, তোমরা কিন্তু স্কিপ করবে না, পুরো প্রশ্নগুলো পুরো ভিডিওটা দেখতে থাকো। পাখি দ্বারা সংক্রমিত হয় এমন ভাইরাসের নাম কি? আরবো ভাইরাস হচ্ছে পাখি দ্বারা সংক্রমিত হয়। কলেরা রোগের পরজীবীর নাম কি? কলেরা রোগের পরজীবীর নাম হচ্ছে ভিব্রিও কলেরা। পরবর্তী প্রশ্ন হচ্ছে পাখির দ্বারা বিস্তার লাভ করে এমন একটি রোগের নাম লেখো। অর্নিথোসিস। কোন প্রাণী কলেরা রোগের জীবাণু বহন করে? সঠিক উত্তর হবে মাছি। যক্ষ্মা রোগের পরজীবীর নাম কি? Mycobacterium tuberculosis. এবং পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন রয়েছে কোন প্রাণীর মাধ্যমে প্লেগ রোগের বিস্তার হয়? সঠিক উত্তর হয়ে যাবে ইঁদুর। পরবর্তী প্রশ্ন দেখে নাও, পরবর্তী প্রশ্নটা রয়েছে ধনুষ্টঙ্কার রোগের কারণ কি? বেসিলাস টিটেনি নামক ব্যাকটেরিয়ার সংক্রমণ। এবার পরবর্তী যে প্রশ্ন দেখো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে প্লেগ নিয়ন্ত্রণের প্রধান পদ্ধতি কি? ইঁদুর ও ফ্লি জাতীয় প্রাণীর ধ্বংস টিকাকরণ। এবার পরের প্রশ্ন রয়েছে দেখে নাও, যক্ষ্মা রোগের লক্ষণগুলি কি কি? যক্ষ্মা রোগের লক্ষণগুলি হলো শরীর দুর্বল হওয়া, শুষ্ক কাশির মধ্যে মাঝে মাঝে রক্ত পড়া, ঘুষঘুষে জ্বর হওয়া, ওজন কমে যাওয়া ইত্যাদি হচ্ছে যক্ষ্মা রোগের লক্ষণ। ম্যালেরিয়া রোগ কোন মশার কামড়ে হয়? স্ত্রী এনোফিলিস মশার কামড়ে কিন্তু হয়। ডেঙ্গু রোগে মানব দেহের কোন অংশ আক্রান্ত হয়? মস্তিষ্ক পেশি। যক্ষ্মা রোগের জীবাণু মানবদেহের কোন অঙ্গে হয়? ফুসফুস। তারপরে করোনা ভাইরাস মানব দেহের কোন অংশ আক্রমণ করে?
এটা।
সঠিক উত্তর হয়ে যাবে ফুসফুস। তারপরে পরের যে প্রশ্ন দেখো রয়েছে যে ডিপথেরিয়া রোগের জীবাণুর নাম কি? ডিপথেরিয়া রোগের জীবাণুর নাম হচ্ছে করোনিব্যাকটেরিয়াম ডিপথেরি। পরের প্রশ্ন হচ্ছে ইনফ্লুয়েঞ্জা রোগ মানবদেহের কোন অংশ আক্রমণ করে? ফুসফুস এবং শ্বাসনালী। ডিপথেরিয়া রোগে দেহের কোন অংশ আক্রমণ করে? মানবদেহের গলায় কিন্তু আক্রমণ করে। তারপরে মস্তিষ্ক মস্তিষ্কের কোন অংশ ভারসাম্য রক্ষা এই কাজ করে? সঠিক উত্তর হবে লঘু মস্তিষ্ক। ডিপথেরিয়া রোগের প্রতিকারের জন্য কোন টিকা দেওয়া হয়? এটা হচ্ছে ডিপিটি ভ্যাকসিন বা ডিপিটি টিকা দেওয়া হয়। তারপরে মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস রোগের কারণ কি? ইনসুলিনের কম ক্ষরণ। পরের প্রশ্নটা হচ্ছে গলগণ্ড বা গয়টার রোগটি কোন হরমোনের সাথে সম্পর্কিত? থাইরক্সিন। তারপরে পরের প্রশ্নটা রয়েছে যে গুটি বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে এডওয়ার্ড জেনার। তারপরে যখন পরের প্রশ্নটা রয়েছে মানুষের একটি লুপ্তপ্রায় অঙ্গের নাম কি? এটা হবে অ্যাপেন্ডিক্স। তারপরে দেখো পরের প্রশ্নটা হচ্ছে জলাতঙ্ক রোগ কিসে কিভাবে হতে পারে? জলাতঙ্ক রোগ হতে পারে পাগলা কুকুর বা শিয়ালের কামড়ে কিন্তু জলাতঙ্ক রোগ হতে পারে। পরবর্তী প্রশ্ন দেখো, মানুষের রক্তে পিএইচ এর মান কত? পিএইচ এর মান কিন্তু ফোর পয়েন্ট ফাইভ থেকে এইট। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে রক্তের মোট পরিমাণ কত? রক্তের মোট পরিমাণ কিন্তু পাঁচ থেকে ছয় লিটার। মানুষের রক্তে পিএইচ এর মান কত? রক্তের পিএইচ এর মান কিন্তু সাত দশমিক পঁয়ত্রিশ থেকে সাত দশমিক পঁয়তাল্লিশ, গড় হচ্ছে সাত দশমিক চল্লিশ। কোন ধরনের শ্রমিকদের ত্বকের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি? কোক তৈরির কারখানা ও তৈল শোধনাগারের কর্মরত শ্রমিকদের। এবার পরবর্তী যে প্রশ্ন দেখো রয়েছে, পরবর্তী প্রশ্ন রয়েছে ব্যাগাসোসিস রোগ কাদের দেখা যায়? চিনি মিলে কর্মরত শ্রমিকদের এই রোগ দেখা যায়। এই রোগের নাম হচ্ছে ব্যাগাসোসিস। এটা কিন্তু চিনি মিলের কর্মরত শ্রমিকদের হয়। তো আজকের প্রশ্নের উত্তর এই পর্যন্ত। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। কেমন লাগলো আজকের ক্লাস কমেন্ট করে জানাবে। যারা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো। সকলকে আবারও ধন্যবাদ জানাই আমার এই ছোট্ট চ্যানেল আওয়ার study zone থেকে।